এই বাংলাদেশের প্রশাসনের ডিবি প্রধান হারুন স্যার, যার নাম সবাই বলে হারুনুর রশিদ, তিনি এই বাংলাদেশের আল্লামা সাইদি সহ আল্লামা মামুনুল হক সহ আলেমদেরকে রাজাকার প্রমাণ করার চেষ্টা করেছে, আলেমদেরকে ধর্ষক বানাইছে, আলেমদেরকে বলেছে চরিত্রহীন।
হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল।
কিন্তু আল্লাহর কি খেলা, যেই হারুন স্যার আলেমদেরকে চরিত্রহীন বলল, আল্লাহর খেলা, আল্লাহ আজকে তাকেই তার চরিত্র ন্যাংটা করে উলঙ্গ করে জমিনের মধ্যে দেখায়া দিল। এগুলো কার খেলা? এই জন্য আল্লাহ বলেন অমাকারু অমাকর আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে আর আল্লাহও পরিকল্পনা গ্রহণ করে, কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হবে? আল্লাহ বলেন আমি ধরি না, কিন্তু একবার ধরলে আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে। যে হারুন স্যারকে আমরা দেখি ডিবি অফিসটা বানাইছে ভাতের হোটেল। কিসের হোটেল? ভাতের হোটেল, খাওয়ার হোটেল। আমার বক্তব্য না, আজকে কোর্ট বলেছে, সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছে যে ডিবি প্রধান আজকে ভাতের হোটেল খুলে বসেছে, যারাই যায় তাদেরকেই খাওয়ায় আর ছবি তুলে ফেসবুকে দেয়। এগুলো হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে না। আমি যতটুকু জানি সে ভদ্র মানুষ, দেখতেও ভালো লাগে, চেহারা ফেস ভালো, কিন্তু তিনি খাওয়ান। আরে ভাই, খাওয়ানো তো ভালো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, তার বাড়িতে যেই যাইতো তাকেই খাওয়াতো। আপনি খাওয়ান আপত্তি নাই, কিন্তু খাওয়ানোর পরে ভিডিও করে ছবি তুলে ফেসবুকে প্রচার করা, এটা আদবি না বেয়াদবি? এখন আদবি না বেয়াদবি? মানে ও খাওয়াইয়া আবার মানুষকে ফেসবুকে দিয়ে দেওয়া দেখায়, এগুলো হাসি ঠাট্টা তামাশা ছাড়া কিছু হতে পারে? এই জন্য আমরা বলি হাসি ঠাট্টা তামাশা নয়, আল্লাহকে ভয় করুন। আলেমদেরকে বলেছেন রাজাকার, আজকে পুরো বাংলাদেশের ছাত্ররা হয়ে গেছে রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে? স্বৈরাচার। তোমরা আলেমদেরকে রাজাকার বানাইছো, আল্লাহর কি খেলা। পুরো বাংলাদেশের স্টুডেন্ট ছাত্ররা রাজাকার বলে নিজেদের গর্ববোধ করতেছে পরিচয় দিতে। এগুলো কার খেলা? এগুলো কার ফয়সালা? এই জন্য বলি আমরা ইসলামের বিরুদ্ধে লাগতে যাব না, আলেমদের বিরুদ্ধে লাগতে যাব না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে লাগতে যাব না। ইসলামের বিরুদ্ধে যারাই লাগে তাদেরকে কে ধ্বংস করে দেয়? হয় আল্লাহ জমিনেই তাদের শাস্তি দেবে, না হলে আখিরাতের শাস্তি তো আছে। আল্লাহর কোরআন বলেন ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম আযাবুন আযীম। যারা রাসূলকে কষ্ট দেয়, আলেমদেরকে কষ্ট দেয়, এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। কার ঘোষণা? আর আল্লাহর কোরআন অন্য জায়গায় বলেছে নুতুল্লিম বাদা জালিকা জানিম। নিঃসন্দেহে যারা আলেমদের বিরোধিতা করে, আলেমদের চরিত্র নিয়ে কটাক্ষ করে, এরা কখনো বৈধ সন্তান নয়, এরা হলেন পিতৃ পরিচয়হীন অবৈধ জারদ সন্তান।
তাহলে বলেন দেখি হক কয় প্রকার? আরো জোরে বলেন। একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। এখন আমরা আল্লাহর হক নামাজ আদায় করব, হজ করব, জিকির করব, সিয়াম পালন করব, এগুলো তো করবই, কিন্তু বান্দার হক কি? বান্দার উপরে জুলুম না করা, বান্দার সঙ্গে খারাপ ব্যবহার না করা, বান্দাকে আঘাত না করা। বান্দার উপরে যদি আমরা জুলুম করি, বান্দাকে যদি আমরা ঠকাই, আপনি বড় ভাই ছোট ভাইকে জমি কম দিয়ে ঠকাইছেন, আপনার ক্ষমতা বেশি, নিরপরাধ মানুষের গালে চড় দিয়েছেন, আপনার হাতে গুলি আছে, নিরপরাধ মানুষকে গুলি করেছেন, প্রত্যেকটা গুলির হিসাব দিতে হবে কার কাছে? প্রত্যেকটা টিয়ার শেলের হিসাব দিতে হবে কার কাছে? প্রত্যেকটা গরম পানির ফোঁটার হিসাব দিতে হবে কার কাছে? তার মানে বোঝা গেল বান্দার উপরে জুলুম করে বান্দাকে কষ্ট দিয়ে পার পাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি জান্নাত পেতে চাই, আল্লাহর ইবাদত বন্দেগী করতে চাই, আল্লাহর বিধি বিধানগুলো মানার পাশাপাশি বান্দার হক মানার দরকার আছে না নাই? হযরতে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি হজ আদায় করার জন্য মক্কায় গেছেন, মদিনায় সফর করেছেন, হজও শেষ হয়ে গেছে, কিন্তু হজ শেষ করার পরে তিনি বাড়িতে আসতেছে না। তিনি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আল্লাহর কাছে কান্না করে করে দোয়া করে, আল্লাহ আমি যে হজ আদায় করেছি এই হজটা কবুল হলো কিনা এটা না জানা পর্যন্ত আমি বাড়িতে যাব না। সুবহানাল্লাহ বলেন। হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি এইরকম ভাবে প্রত্যেক রাতে তিনি তাহাজ্জুদ নামাজ পড়ার পরে দোয়া করেন কার কাছে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দেওয়ার পর আপনাদের মধ্য থেকে দোয়া আছে, আপনাদের মধ্য থেকে বিদায় চলে যাব। হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি হজ আদায় করার পরে মক্কা মদিনা ছেড়ে বাড়িতে ফেরত যায় না। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আল্লাহর কাছে কান্না করে করে বলে, আল্লাহ আমার হজটা কবুল হলো কিনা না জানা পর্যন্ত বাড়িতে ফেরত যাব না। এই কথা বলার পরে একদিন তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে রাত্রিবেলা যখন ঘুমে গেছেন, ওই ঘুমের ঘরে স্বপ্নের ভেতরে কে যেন ডাক দে বলে, হে মালিক বিন দিনার, তুমি মনোযোগ দিয়ে শুনে নাও, তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য হজ আদায় করেছো, আল্লাহ তোমার হজটা কবুল করেছে। তবে একটা তোমার জন্য খবর হলো, এই মক্কা মদিনার ভেতরে এমন একটা যুবক আছে যার নাম হলো মুহাম্মদ বিন হারুন সামারকান্দি। তিনি এক নয় দুই নয় চল্লিশ বছর ধরে হজ আদায় করেছে। এই চল্লিশ বছরের ভেতরে প্রত্যেক বছরই তিনি হজ আদায় করেছে, কিন্তু চল্লিশ বছর হজ আদায় করার পরেও আল্লাহ তাআলা তার হজটাকে কবুল করে না।
নাউজুবিল্লাহ বলেন। কয় বছর বললাম? এ রব্বানি ভাই এখানে বসেন না, আসেন আসেন আসেন, শেষ করে দিচ্ছে, আসেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এক নয় দুই নয় চল্লিশ বছর ধরে তিনি হজ আদায় করতেছেন, তারপরও তার হজটা কবুল হয় না। এই কথা বলার পরে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। ঘুম থেকে ওঠার পরে বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, এই লোকটা জীবনে কি এমন অন্যায় করেছে, অপরাধ করেছে, এই লোকটা এক নয় দুই নয় চল্লিশ বছর ধরে হজ আদায় করলো, তারপরও কেন আল্লাহ তাআলা তার হজটাকে কবুল করলো না? ঘুম ভেঙে যাওয়ার পরে তিনি ঘর থেকে বের হওয়ার পরে খোঁজাখুঁজি শুরু করলেন, মুহাম্মদ বিন হারুন সামারকান্দিকে কোথায় পাওয়া যায়। এইরকম খুঁজতে খুঁজতে যখন তিনি মক্কায় কাবা ঘরের কাছে চলে গেছে, যাওয়ার পরে মক্কার মানুষদেরকে জিজ্ঞেস করে বলে, এলাকার মধ্যে মুহাম্মদ বিন হারুন সামারকান্দি নামে কি কোনো লোক আছে নাকি? ওই লোকটার খোঁজ আমি জানতে চাই। এই কথা বলার পরে মক্কার লোকজন ডাকতে বলে, এ মালিক বিন দিনার, এই মুহাম্মদ বিন হারুন সামারকান্দিকে এক নয় দুই নয় আমরা চল্লিশ বছর ধরে দেখতেছি এই কাবা ঘরের চত্বরে এসে তাহাজ্জুদের নামাজ আদায় করে, এমনকি মাকামে ইব্রাহিমের মধ্যে তিনি নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করে। চল্লিশ বছর ধরে তিনি হজ আদায় করেছেন, তিনি চল্লিশ বছর ধরে মাকাম ইব্রাহিমের মধ্যে তিনি নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করেছেন। যেই মাকাম ইব্রাহিম সম্পর্কে আমার রাসূল বর্ণনা করে বলে, মাকাম ইব্রাহিমের মধ্যে যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এক নয় দুই নয় চল্লিশ বছর ধরে তিনি মাকামে ইব্রাহিমে নামাজ আদায় করে, তারপরে আল্লাহ তাআলা তার নামাজটাও কবুল করে না। আল্লাহর কাছে দোয়া করেন, তারপরেও আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে না। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, এই লোকটার মধ্যে কি এমন অন্যায় আছে, কি এমন অপরাধ আছে যে এই জন্য চল্লিশ বছর হজ কবুল হলো না, নামাজ কবুল হলো না, তার তওবাও কবুল হলো না। মক্কার মানুষদেরকে ডাক দে বলে, এ মক্কার মানুষেরা মুহাম্মদ বিন হারুন সামারকান্দিকে দেখতে যায়। মক্কার মানুষেরা বলেন, এখন তো দিনের বেলা প্রচন্ড রোদের ভেতরে এই মুহাম্মদ বিন হারুন সামারকান্দিকে যদি আপনারা দেখতে চান, অমুক জায়গায় চলে যান খেজুরের বাগানের ভেতরে, এই প্রচন্ড রোদের মধ্যে বাগানের গাছের ছায়ার নিচে নিচে বসে বসে তিনি নামাজ আদায় করে আল্লাহর জন্য। এই কথা শোনার পরে মালিক বিন দিনার আস্তে করে চলে গেলেন। খেজুর বাগানে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে যেই লোকটা খেজুর বাগানের মধ্যে নামাজ আদায় করতেছে, ওই লোকটার শরীরের মধ্য থেকে তার দেহ থেকে হাতটা কাটা, তার দেহের সঙ্গে হাতটা নাই। লক্ষ্য করার পরে দেখলেন তার নামাজটা শেষ হয়ে গেল। সালাম দিলেন, আপনার পরিচয় কি? মুহাম্মদ বিন হারুন সামারকান্দি। এমন সময় মালিক বিন দিনার তার পরিচয় দেওয়ার পরে ডাক দে বলে, আল্লাহ তাআলা আমাকে আজকের স্বপ্নের মধ্যে জানাইয়া দিয়েছে, এ মোহাম্মদ বিন হারুন সামারকান্দি, তুমি চল্লিশ বছর ধরে হজ আদায় করেছো রে, এই চল্লিশ বছরের ভেতরে আল্লাহ তাআলা তোমার হজটাকে কবুল করে না। এই কথা বলার পরে মোহাম্মদ বিন হারুন সামারকান্দি বলেন, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি, আমার বড় সৌভাগ্য হয়ে গেল, আপনি বিশাল বড় একটা আলেম, আপনার নাম অনেক আলেমের মুখে শুনেছি, কিন্তু আপনার সঙ্গে দেখা হলো, আমার জন্য আপনি দুর্ভাগ্যজনক খবর এনেছেন। তবে আপনাকে একটা কথা বলতে চাই, এই রকম ভাবে চল্লিশ বছর ধরে হজ আদায় করেছি, আজকে চল্লিশ বছর হয়ে গেল, এর আগে উনচল্লিশ বছর আমি হজ আদায় করেছি। প্রত্যেক বছর হজ আদায় করার পরে হজ যখন শেষ হয়ে যায়, পরবর্তী এক সপ্তাহের ভেতরে একজন বড় বড় আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রিয় বান্দারা আমার কাছে এসে বলে দেয়, আমার হজ আর নামাজ আর তওবাটা আল্লাহ তাআলা কবুল করে নাই। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, তাহলে তুমি কি এমন অন্যায় করেছো, কি এমন অপরাধ করেছো যে অন্যায় অপরাধ করার কারণে আল্লাহ তাআলা তোমার হজ কবুল করে না, নামাজ আর দোয়াটা কবুল করে না? আমি একটু তোমার কাছে জানতে চাই, দ্রুত গতিতে বলে দাও। মালিক বিন দিনার মুহাম্মদ বিন হারুনের কাছে জানতে চাই, তার জীবনের কি আমলের কারণে তার হজ নামাজ ইবাদত বন্দেগী কবুল হচ্ছে না। আপনারা জানতে চান কি চান না? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে মালিক মুহাম্মদ বিন হারুন সামারকান্দি বলেন, মালিক বিন দিনার, আপনি মনোযোগ দিয়ে শুনেন, আজ থেকে চল্লিশ বছর আগে আমি তখন মদ পান করতাম, নেশাদ্রব্য পান করতাম মদ্যপ অবস্থায়। একদিন রাতের যখন রাতের দশটা বারোটা বেজে গেল, মদ পান করে নেশাদ্রব্য পান করে বাড়ির মধ্যে চলে গেছি। বাড়ির মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই দিনটা ছিল শাবান মাসের তিরিশ তারিখ, রাত্রেবেলা সন্ধ্যার দিকে রমজান মাসের চাঁদ উত্তোলিত হয়ে গেছে। সবাই তারাবির নামাজ আদায় করতেছে, পরের দিন থেকে রমজান মাসের রোজা শুরু হবে। আমি ঘরের দরজায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখি আমার মা যখন দরজা খুলে দিল, চতুর্দিকে মানুষেরা তারাবির নামাজ আদায় করে, রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করে। কিন্তু আমি মাতাল হয়ে যখন বাড়ির মধ্যে প্রবেশ করলাম, আমার মামাকে দেখার পরে চিৎকার করে ডাক দে বলে, তোর মতো কুলাঙ্গার সন্তান জীবনে কোনোদিন দেখি নাই, তোর মতো কুলাঙ্গার সন্তান যেন কারু ঘরের মধ্যে না আসে। তামাম পৃথিবীতে মুসলমানেরা রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করেছে, কেউ বা তারাবির নামাজ আদায় করে, কেউ বা তাহাজ্জুদের প্রস্তুতি গ্রহণ করে, কেউ বা সেহরি খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, আর তুমি মদ পান করা অবস্থায় বাড়ির মধ্যে এসেছো। তোমার মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই রে কুলাঙ্গার সন্তান। এই কথা বলার পরে আমার মামার হাতের মার হাতের মধ্যে একটা লাড়কি যেইটা দিয়ে আমার মা চুলার মধ্যে রান্না করতেছিল, ওই লাড়কিটা দিয়ে আমার শরীরের মধ্যে আঘাত করা শুরু করলো। আমি তখন মাতাল অবস্থায় ছিলাম। আমার মামাকে আঘাত করার পরে বুঝতে পারি নাই মাতাল অবস্থায়। আমি আমার মায়ের চুল ধরার পরে এমন জোরে একটা হাসকা মেরে দিয়েছি, আমার ওই বৃদ্ধ মা ওই জায়গায় আমার হাসকা খাওয়ার পরে যেই চুলার মধ্যে ভাত আর সেরি রান্না করতেছিল রে, ওই হাসেলের মধ্যে অগ্নিকুণ্ডের ভেতরে আমার মা হাসেলের আগুনের ভেতরে যাইয়ে পড়ে যায়। আমার জনম দুঃখিনী মা আগুনের মধ্যে পড়ে গেল। আমার স্ত্রী কই যেন দূর থেকে আসার পরে আমাকে টেনে হেসড়ে ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে ঘরের দরজা জানালাটা লেগে দিল। পরের দিনে সকালবেলা আমার স্ত্রী আমাকে ঘুম থেকে টেনে তোলার পরে ডাকতে বলে, এ কুলাঙ্গার স্বামী, তোমার মতো স্বামী আমার দরকার নাই, তোমার ঘর সংসার করতে পারবো না। তার কারণ হলো তুমি তো তোমার নিজের জনম দুঃখিনী মাকে আগুনের মধ্যে পুড়ে হত্যা করেছো। আমি জানালাতে লক্ষ্য করে দেখি চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ এরা আসার পরে আমার বাড়ির চতুর্দিকে ঘেরাও করে নেওয়ার পরে আমাকে ভর্ৎসনা দিতে থাকে, কুলাঙ্গার সন্তান, এত খারাপ সন্তান দুনিয়ার মধ্যে কোনোদিন দেখি নাই। আমার স্ত্রী ডাকতে বলে, স্বামী গো, আপনার তো বৃদ্ধ মা, আপনি যখন আপনার মাকে হাসকা মেরে ধরে ধাক্কা দিয়েছিলেন, আগুনের মধ্যে পড়ার পরে আগুনটা লেগে তার শরীরে লেগে যায়, আগুনটা পানি দিয়ে নিবানোর তো সুযোগ হয় নাই, নিবানোর আগে আপনার বৃদ্ধ মা আগুনে পুড়তে পুড়তে বিদায় চলে গেছে। চতুর্দিক থেকে মানুষের আমাকে কুলাঙ্গার সন্তান বলে গালি দিতে থাকে। এইরকম ভাবে কিছুক্ষণ পরে আমার মাটাকে যখন দাফন কাফন করে কবরের মধ্য দিয়ে আমার মাটাকে বিদায় করে দেওয়া হলো, আমি আমার মনকে বুঝাইতে পারলাম না আমি আমার জন্মদাত্রী মা, যেই মাকে ধাক্কা দিয়ে আগুনের মধ্যে ফেলে পুড়ে হত্যা করেছি, আমি যেই হাত দিয়ে আমার মাকে ধাক্কা মেরে আগুনের মধ্যে ফেলে দিয়ে আমার মাকে আগুনের মধ্যে পুড়ে শেষ করে দিলাম। বাড়ির মধ্যে আসার পরে দেখি একটা ধারালো দা ছিল, বটি ছিল, ওই দা বটি হাতের মধ্যে নেওয়ার পরে আমার হাতের মধ্যে এত জোরে একটা আঘাত করেছি, আমার দেহ থেকে হাতটা কেটে পড়ে চলে গেছে। এই জন্য আমার দেহের সঙ্গে হাতটা নাই। আমার যত সম্পদ ছিল, জমি ছিল, সব জমি বিক্রি করার পরে মাদ্রাসা মসজিদে দান করে দেওয়ার পরে যত টাকা ছিল সেই টাকা নিয়ে মক্কা মদিনায় চলে এসেছি। আমি সেদিন থেকে কান্না করা শুরু করেছি, সেদিন থেকে তওবা করা শুরু করেছি, আল্লাহ যেন মাফ করে। কিন্তু চল্লিশ বছর পার হয়ে গেল, আল্লাহ আমার হজটাও কবুল করে নাই, নামাজটাও কবুল করে নাই, দোয়াটাও কবুল করে নাই।